আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয় সে সম্পর্কে। শবে কদরের নামাজ সম্পর্কে আমাদের যে প্রশ্নগুলো বারবার অনেকে জানতে চান যে লাইলাতুল কদরে নামাজ কত রাকাত পড়তে হয়। দ্বিতীয় যে প্রশ্ন থাকে লাইলাতুল কদরের নামাজের নিয়ত। তৃতীয় যে প্রশ্নটা থাকে লাইলাতুল কদরের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়। চতুর্থ যে প্রশ্নটা থাকে লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয়। আমরা আজকে চারটা প্রশ্নের উত্তরে জানার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, লাইলাতুল কদরের নামাজ কয় রাকাত পড়তে হয়? কোরআন এবং হাদিস দ্বারা লাইলাতুল কদরের নামাজের কোনো নির্দিষ্ট রাকাত বর্ণনা নেই। তাই আমি যতটুকু পারি, 30 পারি, 40 পারি, 50 পারি, অথবা তার চাইতে বেশি রাকাত পারি, আমি যত রাকাত পারি আমি তত রাকাত পড়ার চেষ্টা করব। দ্বিতীয় যে প্রশ্নটা, লাইলাতুল কদরের নামাজের নিয়ত। লাইলাতুল কদরের নামাজ নফল নামাজ নিয়ত করবেন, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অথবা বাংলায় এভাবে বলবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত লাইলাতুল কদরের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তৃতীয় যে প্রশ্নটা থাকে, লাইলাতুল কদরে নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? লাইলাতুল কদরের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যেই সূরাটা সহি শুদ্ধভাবে পারেন সেই সূরাটা দিয়ে পড়লেই হবে। তবে নির্দিষ্ট করা ব্যতীত যদি কেউ সূরায়ে কদর অথবা সূরা ইখলাস অথবা অন্যান্য ফজিলতের সূরা দিয়ে পড়ে, সারা রাত এই নামাজটা কোনো গুনাহ হবে না। নির্দিষ্ট করে কোনো সূরা পড়া যাবে না। অনির্দিষ্ট অবস্থায় যে সূরা আপনার কাছে ভালো লাগে, সূরায়ে কদর আপনি শুদ্ধ করে পারেন সেটা দিয়ে পড়তে পারেন, সূরা ইখলাস পারেন, অথবা এক রাকাতে একাধিক সূরা পড়তে চান আপনি, এক রাকাতে একাধিক সূরা পড়া যেতে পারে, এভাবে পড়তে পারেন। তৃতীয় প্রশ্নের উত্তর আমরা জানলাম। চতুর্থ যে প্রশ্নটা আমাদের থাকে, লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়ব? যেইভাবে নফল নামাজ পড়ি আমরা ওইভাবেই লাইলাতুল কদরের নামাজ পড়ব। নিয়ত করার পর আমরা হাত বেঁধে সানা পড়ব। সানা পড়ার পর সূরায়ে ফাতিহা পড়ে কেরাত পড়ব। এমন একটা কেরাত যে কেরাতের পরে আরও কেরাত থাকে, যেন আমি পরের রাকাত আবারও কেরাত পড়তে পারি, এরকম একটা কেরাত পড়ব। এরপর কেরাত পড়ার পর রুকু সিজদার মাধ্যমে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা এবং আরও একটি কেরাত পড়ে রুকু সিজদার মাধ্যমে শেষ করে বৈঠকে বসে আত্তাহিয়াতু অর্থাৎ তাশাহুদ যেটাকে বলা হয় তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়ায়ে মাসুরা পড়ব। এরপরে ডান দিক বাম দিকে সালাম ফেরানোর মাধ্যমে নামাজটা শেষ করব। তো এভাবে আমরা আমাদের লাইলাতুল কদরের নামাজ আদায় করব।